মাছের ঝোল হোক বা ঝাল অথবা পাতুরি, যদি সব কিছু খেয়ে একদম মুখে অরুচি ধরে গেছে, তাহলে কিন্তু এই রেসিপিটা গরম ভাতের সাথে ট্রাই করে নিতে পারেন। ঘরে ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের একটি রেসিপি। এমন অনেকে আছেন যতই মাছ ভাজা হোক না কেন ঠিক আষ্টে গন্ধটা কিন্তু তাদের নাকে চলেই যায়। তাদের জন্য রইল একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস। আজকে আমি বানিয়ে নেব মাছের ভর্তা একদম নিজের মতো করে। এই গরমে মুখের রুচি বদলাতে অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। প্রথমে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তারপর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আপনারা চাইলে হালকাও ভেজে নিতে পারেন, তবে আমি যেহেতু একটু লাল করে ভাজা পছন্দ করি সেই জন্য আমি সেরকমভাবেই ভেজে নিচ্ছি। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেলে একটা প্লেটে আমি সরিয়ে রাখছি যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে গেলে মাছগুলো থেকে একটা একটা করে কাটা আমি বেছে নেব। এখানে কিন্তু খুব ভালো করে কাটা বেছে নিতে হবে, কারণ ঘরে ছোট থেকে বড় সকলেই আছেন, সেই জন্য এই কাজটা কিন্তু খুব দায়িত্বভাবে করতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু পেটি মাছগুলো ব্যবহার করতে পারেন, কারণ পেটি মাছে খুব একটা বেশি কাটা থাকে না। আমার এখানে সমস্ত মাছের কাটাগুলো বাছা হয়ে গেছে। বাকি রান্নাটা কিন্তু সেম তেলের মধ্যেই করে নেব। এখানে টু টেবিল স্পুন তেল রেখে দিয়ে বাকি তেলগুলো আমি সরিয়ে রেখেছি, কারণ এটার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখানে একটা লাল শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি আর দিয়ে দিয়েছি চারটে রসুন, সেটাকেও আমি লালচে করে ভেজে তুলে নেব। এখানে ঝাল আর নুনের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, তবে ভর্তাতে কিন্তু একটু ঝাল ভালো লাগে। আর লাল লঙ্কাটা ভেজে নেওয়ার পরিবর্তে আপনারা কিন্তু সেটা পুড়িয়েও নিতে পারেন, সেটার ফ্লেভারটাও কিন্তু ভীষণই অসাধারণ লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি দু টুকরো করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাকেও আমি বেশ লালচে করেই ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজটা লাল করেই ভাজতে হবে, নাহলে কিন্তু সেই ফ্লেভারটা কিন্তু আসবে না। আর এখানে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি সেটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশিও করে নিতে পারেন। একটা প্লেটের মধ্যে সমস্ত উপকরণগুলো আমি নিয়ে নিচ্ছি। মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আর লঙ্কা ভাজা। তার সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচানো, একটা পেঁয়াজ কুচানো। কাঁচা পেঁয়াজটা এখানে ব্যবহার করতেই হবে, কারণ কাঁচা পেঁয়াজের মধ্যে যে ফ্লেভারটা আছে যে কোনো ভর্তাতে সেটা কিন্তু দুর্দান্ত লাগে। সব কিছুকে এখানে একবার আমি খুব ভালো করে মেখে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাছ ভাজার আগেও কিন্তু নুন আর হলুদটা যেহেতু মাখিয়ে রেখেছিলাম, নুনটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। এবার মাছগুলোকে পেঁয়াজের সাথে একসাথে মিশিয়ে নেব। আবারও একবার খুব ভালো করে মেখে নেব। সবশেষে অ্যাড করে দেবো গন্ধরাজ লেবুর পাতা। এটা আমারই টবের গাছ, সেখান থেকেই নিয়ে আসা, একদম কচি ফ্রেশ। আর এখানে যে কাঁটাটা দেখছেন এটা কিন্তু সাংঘাতিক। যখন এই কাজটা করবেন খুব সাবধানে। আর পাতা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কয়েক ফোঁটা গন্ধরাজ লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটে পাতা বেছে নিয়ে নিয়েছি, সেটাকে একদম কাঁচির সাহায্যে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাতার জন্যই কিন্তু মাছের মধ্যে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা অ্যাড হয়ে যাবে। এর ফলে মাছের মধ্যে থেকে আর আষ্টে গন্ধটা পাওয়া যাবে না। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। আবারও সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমাদের মাছের ভর্তা কিন্তু একদম রেডি। এই ভর্তাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো মাছের সাথেই ট্রাই করতে পারেন। আর গরম ভাতের সাথে তো দুর্দান্ত জমে যাবে, জাস্ট ফাটাফাটি যাকে বলে। আর আমার মনে হয় যেসব বাচ্চারা মাছ খায় না তাদেরকে যদি এইভাবে খাওয়ানো যায় ওরা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। আর গন্ধরাজ লেবুর পাতার জায়গায় আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।